রাসূলুল্লাহ, আমার কিছু হক আপনার উপরে আছে। নবী ওই সময় বলছিল, সাহাবা, তুমি আমার উপরে কি হক? ওই সময় সাহাবা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, বিনি অন্যায় আপনি আমার শরীরের মধ্যে ডান্ডা দিয়ে একটা আমার শরীরের মধ্যে আপনি আঘাত করেছিলেন। সঙ্গে সঙ্গে নবী ওই সাহাবার হাতের মধ্যে লাঠি দিছে, সাহাবা, তোমার যেরকম ভাবে তোমার পিঠের মধ্যে আমি একটা বাড়ি দিছি, তুমি আমার পিঠের মধ্যে তুমি একটা বাড়ি দিয়া দাও। ওই সময় সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন আমার পিঠের মধ্যে বাড়ি দিছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না। সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শরীর থেকে কাপড় খুলে দিছে, দিয়ে বলছে যে তোমার শরীরের মধ্যে কাপড় ছিল না, আমি মুহাম্মদ তোমার শরীর থেকে কাপড় খুলে দিছি, ওইভাবেই তুমি আমার শরীরের মধ্যে একটা বাড়ি দিয়ে তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও, যাতে কিয়ামতের দিন আল্লাহর কাছে যাতে কিয়ামতের দিন আমি যাতে দায়ী না হই। কিতাবের মধ্যে লিখছে, সঙ্গে সঙ্গে সাহাবা হাতের থেকে লাঠিটা ছেড়ে নবীকে দৌড়ে দৌড়ে যায় পাঞ্জা দিয়ে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে আমার প্রতিশোধ নেওয়ার আমার উদ্দেশ্য না, আপনার শরীর মুবারক শরীরের সাথে যদি আমার শরীর লাগে, হয়তো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের বরকতে আমাকে মাফ করে দিবে।